বাংলাদেশ গুরুত্বপূর্ণ সময় পার করছে বলে মন্তব্য করেছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। শনিবার বিকেলে রাজধানীর একটি হোটেলে যৌথ সংবাদ সম্মেলনে তিনি আশা করেন, দ্রুতই একটি সফল গণতান্ত্রিক পরিবেশে পৌঁছাবে বাংলাদেশ। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, মিয়ানমারে বাংলাদেশ হয়ে ত্রাণ পাঠাতে জাতিসংঘ করিডোর দিতে কাজ করছে সরকার।
চার দিনের সফরের তৃতীয় দিনে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি ও রোহিঙ্গা সংকট নিয়ে কথা বলেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস। রাজধানীতে হোটেল ইন্টারকন্টিনেন্টালে যৌথ সংবাদ সম্মেলনে গুতেরেস বলেন, বাংলাদেশের মানুষের চ্যালেঞ্জ ও সম্ভাবনা উভয়ই রয়েছে। শান্তি রক্ষায় বাংলাদেশের অবদানের প্রশংসা করেন গুতেরেস।
Is it Honorable Foreign Advisor, the of the
বলেন, ডক্টর ইউনূসের মতো একজন বিচক্ষণ ব্যক্তি বাংলাদেশের নেতৃত্ব দিচ্ছেন, তাই একটি সফল গণতান্ত্রিক পরিবেশে পৌঁছানোর প্রত্যাশা জানান তিনি।
His Excellency, may I, Mister Honor Honorable for Advisor of the Government and
এজন্য জাতীয় পর্যায়ে সংলাপ জরুরি বলে জানান গুতেরেস।
বাংলাদেশের সৌভাগ্য যে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো ব্যক্তি রাষ্ট্রের দায়িত্ব নিয়েছেন। বাংলাদেশ খুবই গুরুত্বপূর্ণ সময় পার করছে। আশা করছি শিগগিরই একটি সফল গণতান্ত্রিক পরিবেশে পৌঁছাবে বাংলাদেশ। এজন্য জাতীয় পর্যায়ে সংলাপ জরুরি।
রোহিঙ্গা প্রসঙ্গ নিয়ে গুতেরেস বলেন, রাখাইনে চলমান পরিস্থিতির কারণে এ মুহূর্তে শান্তিপূর্ণ প্রত্যাবাসন কঠিন।
Advisor, the segment of the Republic of Bangladesh. May I have the honor to request
প্রতিবেশী দেশগুলোকে মিয়ানমারের উপর চাপ বাড়াতে হবে।
রোহিঙ্গা শরণার্থীদের জন্য আর্থিক, রাজনৈতিক সহায়তার জন্য সোচ্চার হতে হবে। আন্তর্জাতিক সম্প্রদায়কে রোহিঙ্গাদের জন্য কথা বলার আহ্বান জানাই। তাদের জন্য ন্যূনতম সহায়তা এই সংকট উত্তরণে সহায়তা করবে। রোহিঙ্গাদের মর্যাদাপূর্ণ প্রত্যাবাসনের জন্য কাজ করতে হবে।
এ সময় পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেন, শেখ হাসিনাকে ফেরত আনার বিষয়ে কোনো আলোচনা হয়নি।
জাতিসংঘ মহাসচিবের এ সফর অন্তর্বর্তী সরকার ও ভবিষ্যৎ বাংলাদেশের জন্য অত্যন্ত অর্থবহ। বাংলাদেশের সংস্কারে সর্বোচ্চ সহযোগিতা করবে জাতিসংঘ।
সংবাদ সম্মেলনের আগে যুব সমাজ, নাগরিক সমাজ ও রাজনৈতিক দলসহ বিভিন্ন পক্ষের সঙ্গে মতবিনিময় করেন জাতিসংঘের মহাসচিব। Sultana Jahan Mitu, Independent News, Dhaka.